আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর অবশেষে বিমান বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পুরো বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনারা পাশে থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এই জাতীয় ভিডিওগুলি পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে এখানে বলে দেওয়া আছে কোন কোন বিভাগে নিয়োগ করা হবে। তো আমরা বিভাগগুলি আগে একটু বলে দেই। প্রথমে হচ্ছে শিক্ষা প্রশিক্ষক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি এগুলির মধ্যে অনার্স পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর থাকতে হবে এবং সিজিপিএ দুই পয়েন্ট পাঁচ থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমমান ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। টেকনিক্যাল পদের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। এমটিইউএফ এখানে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি থাকতে হবে। প্রভোস্ট এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ সহ ফাইভ থাকতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এখানে আরও একটা কথা তারা লাল কালিতে রেখে দিয়েছে, চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে এম এটিএস হতে চার বছর মেয়াদি এমএটিএস সম্পন্নকারী ব্যতীত অন্যান্য প্রার্থীকে দুই হাজার তেইশ সাল এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর আমরা চলে যাব শিক্ষাগত যোগ্যতা। বিশেষ যোগ্যতা চাওয়া হয়েছে এখানে আরও বিশেষ। সাইবার অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার আইসি বিষয়ে অভিজ্ঞতা সনদপত্র লাগবে। টেকনিক্যাল ট্রেডে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপত্র লাগবে। খেলোয়াড় আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপত্র প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এমটিইউএফ হালকা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং চিকিৎসা সহকারীতে এমএটিএস হতে চার বছর মেয়াদি এমএটিসি সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার আমরা চলে যাব নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ। প্রথমে তারা বলে দিয়েছে এখানে শিক্ষা প্রশিক্ষক আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা, সাইবার অ্যাসিস্ট্যান্ট আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান স্বাস্থ্যগত ব্যবহারিক মৌখিক পরীক্ষা, টেকনিক্যাল ট্রেড আইকি আইকিউ ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। এমটিইউএফ আইকিউ ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ব্যবহারিক মৌখিক পরীক্ষা। প্রভোস্ট আইকিউ ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত শারীরিক শিক্ষা দক্ষতা যাচাই মৌখিক পরীক্ষা। এরপর রয়েছে চিকিৎসা সহকারী আইকিউ ইংরেজি, পদার্থ বিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। IT সহকারী আইকিউ ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ব্যবহারিক মৌখিক পরীক্ষা। খেলোয়াড় টেকনিক্যাল আইকিউ ইংরেজিতে পদার্থবিজ্ঞান, গণিত, সাধারণ সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত শারীরিক শিক্ষা দক্ষতা যাচাই মৌখিক পরীক্ষা। এরপর বলেছে অন্যান্য কিছু শারীরিক যে যোগ্যতাগুলি সেটাও তারা বলে দিয়েছে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। সকল ট্রেডে এখানে সকল ট্রেডে বয়সটা বলে দিচ্ছে ষোলো থেকে একুশ বছর, তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে। শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ বয়স হচ্ছে আঠাশ বছর, তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে। এমটিইউ ট্রেডের সর্বোচ্চ বয়স চব্বিশ বছর, তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে। চিকিৎসা সহকারী এম এ টিসি সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে বয়স হচ্ছে ছাব্বিশ বছর। বৈবাহিক অবস্থা সকল ট্রেডে অবিবাহিত থাকতে হবে। উচ্চতা বলা হয়েছে সকল ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রভোস্ট পদের জন্য ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ বলে দেওয়া আছে ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি, চোখ হচ্ছে ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। এরপর তারা এখানে প্রাথমিক সময়কাল বলে দিয়েছে প্রশিক্ষণের ছত্রিশ সপ্তাহ, আঠারো সপ্তাহ। এরপর আমরা চলে যাব ডান দিকে। ডান দিকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বলে দিয়েছে যোগদানের সম্ভাব্য তারিখটা হচ্ছে তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ। এরপর নিচের দিকে হুঁশিয়ারি দিছে, বিশেষ সুযোগটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে তারা বিশেষ সুযোগে বলেছে প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন নয় হাজার টাকা সকল ট্রেড এবং বাইশ হাজার হচ্ছে শিক্ষা প্রশিক্ষক সাইবার অ্যাসিস্ট্যান্টের জন্য, এবং অন্যান্য ভাতাও দেওয়া হবে। বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ আছে। বিমান উচ্চশিক্ষা বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চশিক্ষার সুযোগ আছে। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ আছে। এছাড়া আরও কিছু দেওয়া আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো এরপরে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। তারা চিকিৎসার কথা বলেছে, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা করাতে পারবেন। এরপর ডান দিকে তারা আরও অনেকগুলি বিষয় দিয়ে দিয়েছে, এগুলি একটু শেয়ার করি। সেটা হচ্ছে উপরে খেয়াল করুন, আপনাদের সবাইকে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা বলে দিয়েছে, অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে আঠাশ আগস্ট হতে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেই সম্পর্কে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। অনলাইনে আবেদন করতে হলে এই যে join air force dot B A F dot mil dot B D এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এজন্য আপনাদেরকে দুইশত টাকা কিন্তু ফি প্রদান করতে হবে।
এরপর বাকিগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আবেদনের নিয়মাবলী: প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র, আবেদনপত্র, নিম্নবর্ণিত সনদ কাগজ দুই সেট লিখিত পরীক্ষার দিন কিন্তু কেন্দ্রে জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র, মার্কশিটের সত্যায়িত কপি দিতে হবে। প্রার্থীর বয়স আঠারো বছরের কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। এছাড়া আপনাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলরদের প্রত্যয়ন লাগবে, এগুলি আপনারা নেবেন। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা থেকে চারিত্রিক সনদপত্র লাগবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি লাগবে। এবং এবার আমরা চলে যাচ্ছি পরীক্ষার কেন্দ্র। এখানে তারা বলে দিয়েছে বিভাগ ও জেলা, সকল বিভাগ জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য, সবাই আবেদন করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন জমা হওয়া সাপেক্ষে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়া শর্ত আছে, স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে থাকুন আমাদের চ্যানেলের সাথে, আর অবশ্যই আমরা একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে অনলাইনে আবেদন করবেন।